হ্যালো বাবা, কেমন আছো?
আছি রে মা, ভালো আছি। তোরা কেমন আছিস? আমার নানা ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ বাবা, সবাই খুব ভালো আছে।
আচ্ছা, ওই যে দিয়ার যে বিয়ের ডেট ঠিক করছি, তোর মা কি তোরে জানাইছে?
হ্যাঁ বাবা, জানিয়েছে।
ও আচ্ছা, তোরা তো জানিসই মা আমার এখন কি অবস্থা, তোরা একটু পাশে থাকিস।
হ্যাঁ হ্যাঁ বাবা, পাশে তো থাকবোই, তুমি কোনো চিন্তা করো না। তবে তোমার জামাইয়ের ব্যবসার অবস্থা খুব খারাপ। গতকাল রাতেই ওর সাথে এসব নিয়ে কথা হচ্ছিল। ও বললো যে এখন কিছু করতে পারবে না। আর দিয়াকে তো বিয়েতে টেলিভিশন আর ফ্রিজ দেওয়ার কথা ছিল, এগুলো মনে হয় এখন আর দিতে পারছি না, কিছুদিন পরেই দিয়ে দিব।
ও
বাবা, তুমি একটু দিয়াকে বুঝিয়ে বলো, ও যেন কিছু মনে না করে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা, আরেকটা বিষয়, তুমি যদি টাকাটা কারো থেকে লোন নিয়ে বা ধার করে যদি দিয়াকে ফ্রিজ আর টেলিভিশনটা দিয়ে দাও, আমি কিছুদিন পরেই তোমাকে টাকাটা দিয়ে দিব। তুমি কোনো চিন্তা করো না বাবা, সব ঠিকভাবে হবে ইনশাল্লাহ।
দেখি চেষ্টা করে কি করতে পারি। তো তোরা কবে আসবি?
এই তো গায়ে হলুদের দিন সকালেই আসবো, আবার বিয়ে শেষ হলেই চলে আসবো। বিয়ের একদিন পরেই তো তোমার নাতনির পরীক্ষা শুরু।
ঠিক আছে, রাখি, ভালো থাকিস তোরা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমিও ভালো থেকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রেডি তুমি?
হ্যাঁ।
ব্রেকফাস্ট রেডি, খেতে আসো।
আসছি।
কে ফোন দিচ্ছে?
আমার কলিগরা।
কলিগ ফোন দিচ্ছে, হয়তো কোনো ইম্পর্টেন্ট কথা আছে, ধরো না।
ইম্পর্টেন্ট কিছু না।
আহা, ফোন দিয়ে যাচ্ছে, ফোনটা ধরো, দেখো কি বলে।
কিভাবে যে বলি, ওরা আসলে
কি হয়েছে বলো তো?
কিভাবে যে বলবো আসলে বুঝতে পারছি না, বুঝছো?
বলো না।
আমার কলিগরা সব সময় বলা বলি করে, শ্বশুর বাড়ি থেকে এটা পাইছে, ওইটা দিছে, আমাকে জিজ্ঞেস করে ফেলছে তুই তো নতুন বিয়ে করছিস, তোরে কি দিছে? আমি কি বলি বলতো? তাই না, এই টপিকটাতে কমফোর্টই না। এখন তো রীতিমতো আমি ওদেরকে অ্যাভয়েড করি। তোমার আবার কি হয়েছে? তুমি চুপ করে আছো।
আমি না বুঝতেছি না, বুঝছো, মানে বাবা তো বলছিল দিবে সবকিছু, তো সময় কেন নিচ্ছে বলো তো? বড় আপুর ক্ষেত্রে তো এত সময় নেয় না, আমার ক্ষেত্রে যত সব সমস্যা। আমি না স্ট্রিক্টলি এবার বাবাকে প্রেশার দেবো। আমি দরকার পড়লে বাসায় গিয়ে বাবার সামনে বসে একদম কথা বলবো যে কবে দিতেছে। তুমি টেনশন নিও না, তুমি আমি 2 দিনের মধ্যে সবকিছু আনার ব্যবস্থা করতেছি। হ্যাঁ।